আমাদের বাড়িতে আজকে রুটি নাই, তাই আমরা এক রুমে এসেছি রুটির খোঁজ করতে।
রুটি কি আছে? অ্যাপ্লিকেশন বিবিকিউ পার্ট, এটা
আগে এরকম ছিল না, আগে ছিল জানালা, এখন দরজা করেছে।
জানালা দরজা দুইটাই দিছে, ভিতরে তো কিছুই নেই দেয়া।
এগুলা আমরা এখন করবো, একটা দরজা করবো, একটা জানালা করবো।
আরও একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করি আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকুন। তো যেটা বলছিলাম, ঈদের পরে যখন কাজের মানুষরা ছুটি নেয় তখন খুব কষ্ট হয়, একা একা সব কাজ করা সম্ভব হয় না।
আমরা আসছি এখন ফুড কি নাম, ফুডোস, ফুডুসে, ফুডুসে আসছি আমরা, ফুডুসে আসছি।
দুপুরবেলা মোরগ পোলাও রান্না করেছিলাম, কিন্তু আমার বর তো রাতে রুটি খায়, তাই চিন্তা করেছিলাম রাতের বেলা গ্রিল চিকেন নিয়ে যাব। কিন্তু আজকে এত সব চাপ যে গ্রিল চিকেন অ্যাভেলেবেল না, সব দোকানে অন্যান্য খাবার, ড্রিঙ্কস এগুলো আছে। দুপুরবেলা ঠিকই মোরগ পোলাও রান্না করেছিলাম, কিন্তু বাড়িতে কি আর খাওয়া দাওয়া হয়, ছেলেমেয়েরা এখানে এখানে খায়। তো এখন বাড়িতে গিয়ে আমরা মোরগ পোলাও খাবো ভাবছি। আর আমার বরকে অনুরোধ করব, তুমি আজকে আমাদের সাথে এটাই খাও। রাতের বেলা ঈদ হয়ে গেল আমাদের বাড়িতে, আমরা এখন খাবো। খাওয়া দাওয়া কেমন স্বাদ হয়েছে আপনাদের সঙ্গে আমাদের ছেলে মেয়ে আর বর রিভিউ দেবে।
গন্ধে ময় ময় ঘর।
কই অগ্নিকৃষ্ণারা কই খাবে না?
হ্যাঁ, আসতেছে সবাই।
হ্যাঁ, তাই কি আমি তোমাদের রিভিউ নেব তো?
রিভিউ তো যেন আমরা রেডি, আমাদের প্ল্যাটার সাজানো হয়ে গেছে আর গন্ধে ময়ময় হয়ে গেছে ঘর।
তাই না? তাহলে নিশ্চয়ই রান্নাটা ভালো হয়েছে।
রান্নাটা ভালো হয়েছে তো অবশ্যই। রান্না খুব চমৎকার হয়েছে, একটা গ্রেভি গ্রেভি খুবই সুন্দর।
অগ্নি একটু জোরে বলো, অগ্নির কথা শোনা যাইতেছে না। কিরকম হয়েছে অগ্নি?
অনেক মজা হয়েছে খাইতে, ভালোই হয়েছে খাইতে। আর গাইজ, আপনাদের ঈদের মুহূর্ত ভালো করতে চাইলে এখন আপনারা কোক নিতে পারেন, আপনাদের বাসায় কোক দিয়ে খেতে পারেন। আমাদের আজকে স্পন্সর কোক।
আসলে আজকে তো দাওয়াত ছিল তো, আজকে তো
এরকম খাবার দাবার ভারী।
আমার বর ঘুরে ফিরে কথা কইতে পারে না, সব স্ট্রেট ফরওয়ার্ড হয়ে যায়, বুঝছেন? সুন্দর হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে।
অল্প রান্নাটা ভালো হয়েছে না তোমার?
হ্যাঁ, মানে আমাদের বাসায় কালকে অনেক গেস্ট, কালকে অথবা পরশু অনেক গেস্ট আসবে, তার যার জন্য আমি আজকে অনেক বড় রান্না করি নাই।
মিষ্টি মিষ্টি হয়েছে।
আর মাংস রান্না বান্না কাটাকাটি করতে করতে দেখা গেছে ওদের দুই জায়গা থেকে ফোন আসছে। তারপর আমাদের বড় ভাইয়ের ছেলে দৌড়ায় এসে ডাইকে গেছে, অগ্নি অগ্নি দাদা আসো আসো, আমার বাবার আজকে জন্মদিন, আমাদের বাসায় খাবা।
আর এর থেকে বড় জিনিস কি, এটা আমাদের হুট করে প্ল্যান হয়েছে একদম।
তারপর আর বাবুর বাবা তো কিছু ইয়ে করি নাই।
না, কিন্তু আজকের যে দুপুরের দাওয়াতটা, সে ঈদের দাওয়াত ছিল।
হুম,
জন্মদিনের দাওয়াত, ঈদের দাওয়াত।
হ্যাঁ, আমার বড় ভাই আবার বলছে এটা কিন্তু ঈদের দাওয়াত না, সরি এটা কিন্তু জন্মদিনের দাওয়াত না, এটা কিন্তু ঈদের দাওয়াত, এটা বলছে।
আমি আর ভালো লাগে যাবো ঈদের জন্মদিনে, জন্মদিনের রান্নাতে আরেকদিন হবে।
আচ্ছা, আমার আত্মীয় স্বজনরা অনেকেই ফোন দিয়ে বলে যে দাদাবাবু যেখানে বসে খায় তার পিছনে ওই জিনিসটা কি। এটা হলো একটা মানে দুইটা জিনিস এইখানে আমরা পরাপর সেট আপ করছি। সেটা হলো নিচেরটা একটা তাকের মতো শেলফ যেটা বলে, ওই শেলফে লোশন, তারপরে তেল, তারপরে খাওয়ার সময় অনেক সময় হজমি খাই, এইগুলা রাখা হয়েছে।
কতগুলো নিয়ে
আর উপরেরটা হচ্ছে একটা ইয়ের মোবাইলের হলো বক্স, ওইখানে চার্জে দিয়া মোবাইল চার্জ, এই যে আমাদের ইয়েটা বক্সের মধ্যে মোবাইলটা চার্জার চার্জে দিয়া তারপর মোবাইলটা এইখানে রাখা হয়।
রিমোট মোবাইল এগুলো রাখো,
এইটাই,
আর এসি রিমোট।
চুলায় কিছু নাই,
খাবার আসলে মজা হয়েছে নাকি না বুঝার একটাই বিষয়, খাবারটা দ্বিতীয়বার নেওয়া।
খাও বাবা। আর যদি পোলাও খেতে একদিন খেলে কি হবে, পোলাও খেতে চাও খাও, ভাল লাগলে পোলাওই খাও।
আমি একটু উঠে দেবো, কাঁচা পেঁয়াজ দাও একটা, কাঁচা পেঁয়াজ ছাড়া চলতেছে না।
জন দুইটা পেঁয়াজ নিয়ে বসে গেছে।
আমার দুঃখ করে মনে পড়লো যে একটু পেঁয়াজ খাই, সালাদ নাই বাসায়।
আমি সালাদ করি নাই কি কারণে জানেন গাইজ, আমার ফ্রিজের মধ্যে দই আছে। আমি
এগুলো ঈদের ঈদের ঘরোয়া রান্না,
হ্যাঁ এটা তো অ্যাকচুয়ালি ঈদের খাওয়া, কিন্তু এইটা তো ইয়ে না, গেস্ট আসতেছে না। আর আমাদের দুই তিন দিন ঈদ হবে না, কাল পরশু হলো গেস্ট নিয়ে যে প্রোগ্রামটা করব সেইটা তো আসল ঈদের ইয়ে হবে, তাই বলতেছি। কি কথাটা কি ঠিক না ভুল?
ঠিক
অলরেডি কন্ট্রাক্ট করা হয়ে গেছে, আসতেছে তারা।
সেইটা তো বিশাল বিশাল আয়োজন, এইটার আয়োজন তো স্বল্প পরিসরে, একটা আইটেম দুইটা আইটেম, আর ওইটা কতগুলো আইটেম অ্যারেঞ্জ করে রাখছি ফ্রিজের মধ্যে,
হ্যাঁ হ্যাঁ, আস্ত আস্ত
অনেক অনেক জিনিস রাখছি। দেখতে হলে আপনারা, তুমি তো জানোই না বাজার থেকে সেদিন কি কি কিনছি অগ্নি,
আস্তে আস্তে জিনিস,
হুম হুম
বলবো কেন?
এক ডজন
তুমি যেমন আগ্রহ থাকুক তোমার, দুই তিন দিন পরে দেখবা যে খাওয়ার দিন কি আসছে, রান্না হইতেছে, সেটাইজরাও আগ্রহ নিয়ে থাকুক যে কি আসছে, খাওয়া দাওয়ার মেনুতে সেদিন কি থাকবে স্পেশাল, দেখতে হলে সাথে থাকবেন প্লিজ। বলে দাও কি করব বাবুরা, লাল থালি।
প্ল্যাটার যেটা বলে, ডালা ইংরেজি বলে প্ল্যাটার আর বাংলা বলে ডালা।
হুম
ডালাতে দেখা যাবে যে থাকবে বেগুন ভাজি থাকতে পারে, তারপরে সবজি থাকতে পারে, তারপর চপ, তারপরে রোস্ট মুরগির মাংস থাকতে পারে, আর তারপরে
তোমরা বলে
না বলছে থাকতে পারে বলছে।
তারপরে রোস্ট থাকতে পারে, একটা স্পেশাল রেজালা রোস্ট, মানে আস্ত আস্ত জিনিস, পাখির মাংস, সেটা হতে পারে। আস্তে আস্তে খাবো সবাই আমরা।
আজ তো খাসি হতে পারে না?
আস্ত খাসি হইতে পারে, ছোট খাসি। তারপরে দই থাকবে, ফ্রুট সালাদ।
না, আমি যদি ওই থালিটা প্ল্যাটারটা যদি এরম করি, মনে করো আমাদের লাল বড় ডালাটা আছে না, ডালার চারপাশ দিয়ে আমি ইয়ে দিলাম, ডিম সাজাইলাম, তারপরে একটা এই বিরিয়ানি পোলাও দিলাম এক সাইড দিয়া, আর মধ্যেখানে যদি ওই থালায় মধ্যে আস্ত তোমার মুরগি একটা ইয়ে করি, একদম রোস্ট কইরা মুরগি সাজায় দেই, পাশ দিয়ে যদি আস্ত আস্ত কোয়েল পাখি সাজায় দেই, কোয়েলের ডিম দিয়ে দেই,
হুম হুম রোস্ট, ডিম।
বলো না বলো না, আমার এই খাবারের মধ্যে এই খাবারটা মজা নিতে, এই খাবারটা আমার মজা করতে দাও, আমার নতুন খাবারের কথা বলো না।
আহ তাহলে কেমন হবে থালিটা? আচ্ছা, তো গাইজ আপনারাও অপেক্ষায় থাকেন, এই থালিটা আমি কার জন্য সাজাচ্ছি, কে কে খেতে আসতেছে ওই দিন আমাদের বাড়িতে, সব কিছু দেখার জন্য আপনারা তৈরি থাকুন। টাটা টাটা দিয়ে দাও।
তিন তিনবার টাকা দিলেন না পর পর।
টাটা।